একদম অফার প্রাইজে মাত্র 350 টাকায় টু পিসের স্কার্ট এবং শার্ট সেট।
350 টাকায় দেখতেই পাচ্ছেন খুব সুন্দর স্কার্ট, শার্ট থাকবে একটা।
এই যে দেখেন, হ্যাঁ স্কার্ট, এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের কম্বিনেশন।
আর এই হচ্ছে স্কার্টটা, এটা প্রাইস থাকবে 350 টাকা।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, চাইলে আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
আর ভাইরা কিন্তু পুরো চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকে।
জি 100% চ্যালেঞ্জিং, আর আমাদের মতো প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
আচ্ছা, মিনিমাম নিতে হবে
মাত্র 350, যে কোনো দুই সেট নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাচ্ছে।
অবশ্যই আপনারা ডিজাইনটা ছবি পাঠাবেন, আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলতে দেখে নেবেন, কারণ আমাদের প্রত্যেক দিন কিন্তু অনেক ডিজাইন আসে, একদম নতুন নতুন ডিজাইন আসে।
ওকে, এটা দেখেন, আচ্ছা এই হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে ওকে
এই যে দেখেন স্কার্টটা দেখেন কত ঘের, হিউজ পরিমাণ ঘেরের স্কার্ট পেয়ে যাবেন সাথে মাত্র 350 টাকা সেট।
অনলি 350 টাকায় সেট।
এই যে দেখেন,
এটা মেরুন কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর।
আর এটার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। এই যে
এটা হচ্ছে স্কার্ট, 350 টাকা।
350, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিতে হবে।
আজকের প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যে কোনো দুই সেট নিলেই তো হোলসেল, তাই না?
হ্যাঁ, যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইস। এই যে, আর সিঙ্গেল এক পিস দিলে অবশ্যই 400 টাকা পড়বে।
এই হচ্ছে স্কার্টটা মাত্র। আচ্ছা,
জি, এই যে
এই যে ফার্স্ট এটা একটা কালার, এগুলো সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, রং কষে তো গ্যারান্টি আছে, তাই না?
এই একটা দেখেন কত সুন্দর। এই যে জি, রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা 350।
এটাও 350। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, রং কষের 100% গ্যারান্টি।
এই যে tops এর সাথেও পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, এখানে বুতাম সিস্টেম।
আচ্ছা, এটা কিন্তু একদম কালারফুল, দেখতেই পাচ্ছেন।
জি
এই হচ্ছে স্কার্টটা, প্রাইস 350 টাকায়, কিন্তু নাইস একটা কালার।
350 টাকা।
আচ্ছা, এরপরে আর কিছু ডিজাইন দেখাচ্ছি, সেটা দেখেন সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন থাকবে।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে।
এটা হচ্ছে স্কার্ট, প্রাইস থাকবে 350।
350,
আচ্ছা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হচ্ছে স্কার্টটা 350 টাকা।
350
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন, যে কোনো দুই সেট নিলেই হোলসেল।
পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে স্কার্ট, প্রাইস 350 টাকা। এগুলো কিন্তু স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন। আর আমাদের আপুরা কিন্তু এখন গরমে দেখা যায় যে এই ডিজাইনগুলো, এই স্কার্ট টু পিস গুলোই বেশি পরে থাকে। এটা হচ্ছে স্কার্ট,
আর গরমে একদম আরামদায়ক কাপড়, বাসা বাড়িতে বলেন, কলেজ ভার্সিটি বলেন, সবাই এগুলো পরতে পারে, একদম ইজি কালেকশন আর স্ট্যান্ডার্ড প্রিন্টগুলো সবগুলো ওপেন বাটন থাকে।
এটা একটা কালার। এগুলো কিন্তু ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবে।
এটার স্কার্টটা দেখেন এত সুন্দর প্রিন্টটা, এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রিন্ট, এটা কিন্তু কম থাকে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
প্রিন্টটা দেখেন চোখে লাগার মতো। এটাও 350। আচ্ছা, এটা একটা কালার, সুন্দর একটা কালার দেখেন। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে
মাত্র 250, 350 টাকা, মাফ করবেন 350।
350।
এই যে
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টার কালার, খুব সুন্দর কালার কিন্তু। মানে আজকে এত গরম, দেখা যায় যে গরমে কিন্তু মানে মানুষের মাথায় ঠিক নাই।
জি
এই হচ্ছে সেট, এটাও 350 টাকা।
350।
এটা হচ্ছে ব্লু কালার, সুন্দর একটা কালার।
এই যে দেখেন, এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
মানে এটার স্কার্টটা খুবই সুন্দর, এটাও 350।
এই স্কার্টটা আমার ভিডিও দেওয়ার আগে অলরেডি 70 পিস স্কার্ট শুধু এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত অর্ডার করে দিবেন।
দ্রুত অর্ডার করতে হবে।
জি, এই যে
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে অনলি 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো দুই সেট নিলে এই প্রাইসটা এনজয় করতে পারবেন। আর যারা হোলসেল বেশি কোয়ান্টিটি নিতে চান, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে। চাইলে আপনার স্কার্ট প্লাস শার্টের কালেকশন কাস্টমাইজ করে নিতে পারবেন কালারগুলো নিজের মতো করে।
কাস্টমাইজ করেও নিতে পারবেন নিজের মতো করে।
এই যে এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে,
এই টু পিসের সেটগুলো পাচ্ছেন মাত্র 350 টাকা।
এটাও 350 টাকা, দেখতেই পাচ্ছেন।
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি। এই দেখেন কত সুন্দর আপনার প্রিন্ট করা।
ওকে, আচ্ছা, স্কার্টের লাস্ট ওয়ান দেখাবো।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে।
আচ্ছা, এগুলো কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, তাই না?
জি হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, 350।
এ হচ্ছে স্কার্ট। ওকে, আচ্ছা, এটাও 350। তো এরপরে কিছু টু পিস দেখাবো, টু পিস কটনের।
এখন স্পেশালি আমরা কিছু অফার প্রাইসে দেখাবো, যেহেতু পুজো সামনে, পুজোর স্পেশাল অফার প্রাইস মাত্র গার্মেন্টস কটন 100% রং কস গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে গার্মেন্টস কটনের জামা হবে, প্যান্টটাও সেম কাপড়,
জামাগুলো সেট পেয়ে যাচ্ছেন 300 টাকা করে।
300 টাকা করে। বডি সাইজ কত আছে ভাইয়া?
300 টাকা, বডি হবে আপনার 40-42। আর প্রত্যেকটা জামা রং কস গ্যারান্টি, কালারগুলো একদম নতুন কালেকশন, ইউনিক কালেকশন।
40-42, কালার আছে।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর।
ওয়াও, এটা দেখেন কালার গুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
এই যে কলকা ডিজাইনের প্রাইসও থাকছে মাত্র 350 টাকা।
এটা কলকা ডিজাইন, 350 টাকা। আজকের কালার ডিজাইন মাথা নষ্ট, দেখতেই পাচ্ছেন। 300 টাকা, সরি,
অনেক ডিজাইন আসছে 300 টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, একটু মানে আপনার প্রাইসটা মনোযোগ সহকারে শুনবেন, এগুলো 300 করে, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে স্কাই কালার। আচ্ছা, এটার ভিতরে কালার আছে টোটাল দুইটা, এটা অ্যাশ কালার, অনলি 300 টাকা, 40-42 হবে বডি সাইজ। এটা হবে base colour off white colour, এর ভিতরে কালারগুলো প্রিন্টগুলো চেঞ্জ। প্রাইস 300 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
লাস্ট এই একটা প্রিন্ট দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এই যে।
ওকে।